ফুলকপি দিয়েও যে এত মজাদার ভর্তা তৈরি করা যায় তা হয়তো অনেকেই জানেন না। আজকের ভিডিওতে আমরা তৈরি করব ফুলকপি দিয়ে খুবই সাধারণ দুই ধরনের ভর্তা, কিন্তু খেতে অসাধারণ। আপনি যদি একবার এই ধরনের ভর্তা বাসায় বানিয়ে খান তাহলে আপনি মাছ মাংসের স্বাদ ভুলে যাবেন। আর ভর্তা তো আমরা কম বেশি সবাই পছন্দ করি। আজকের এই ভিডিওতে আমি দুই ধরনের ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কোনো ধরনের বাটাবাটি করা ঝামেলা ছাড়া শুধুমাত্র হাতে মাখিয়ে দুই ধরনের মজাদার ভর্তা তৈরি করা যাবে। হুবহু যদি এইভাবে আপনারা ভর্তাটা তৈরি করেন তাহলে কিন্তু আপনারা দারুণ রেজাল্ট পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপি দেখে আসি। আসসালামু আলাইকুম everyone, welcome to Purple Cooking and Craft. প্রথমে আমি এখানে নিয়ে নিলাম একটা ফুলকপি। বাজারে যেহেতু এখনও মাত্র ফুলকপি আসা শুরু করেছে, তো এই ফুলকপিগুলো হচ্ছে কিছুটা ছোট সাইজের। তো আমি যেহেতু দুই ধরনের ভর্তা তৈরি করব তাই আমি এখানে একটা মাঝারি মানের ফুলকপি নিয়ে নিলাম। এটাকে আমি ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পিছনে যে ডাঁটাটা আছে সেটাও পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর পানিটা যখন কিছুটা বলক চলে আসবে এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচের মতো লবণ এবং সামান্য হলুদ গুঁড়ো। তারপর আমি আমার এই রেডি করে রাখা ফুলকপিটা দিয়ে দিব। এটাকে আমি এখন সিদ্ধ করে নিব। পানিটা এমনভাবে দিতে হবে যেন পুরো ফুলকপিটা পানিটার মধ্যে ডুবে থাকে বা ভালো মতো সিদ্ধ হয়। তো আমি এই জন্য ফুলকপিটাকে একটু উল্টো করে দিয়েছি যাতে ভালো মতো এটা সেদ্ধ হতে পারে। তো ফুলকপিটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। ফুলকপি সিদ্ধ হতে কিন্তু খুব একটা সময়ও লাগে না। এখন আমি এটাকে উঠিয়ে নিব। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিব অল্প একটু সরিষার তেল। তো এখন আমি এখানে কিছু শুকনো মরিচ বা লাল মরিচ ভেজে নিব। তো আমি এখানে কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। তবে যদি আপনারা শুকনো মরিচ খেতে না চান তাহলে অ্যাভয়েড করতে পারেন, চাইলে আপনারা কাঁচা মরিচ দিয়ে ভর্তা তৈরি করতে পারেন। তো আমি এখন শুকনো মরিচগুলোকে ভালো মতো একটু ভেজে নিলাম। যখন এগুলো কালার একটু চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আমি এক পাশে সরিয়ে রাখবো। তো এখন আমি ভর্তাতে দেওয়ার জন্য প্রয়োজনীয় কিছু উপকরণ ভালো মতো একটু ভেজে নিব। আমি এখানে পেঁয়াজটাকেও সামান্য একটু ভেজে নিচ্ছি বা ফ্রাই করে নিচ্ছি। আর সাথে দিয়ে দিব কয়েক পিস কাঁচা মরিচ। তো এটাকেও আমি সুন্দর মতো এই তেলেই অল্প করে ভেজে নিব। তেলে ভেজে নেওয়া পেঁয়াজ দিয়ে ভর্তাটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে তেলে না ভেজেও খেতে পারেন। তো এখন আমি এখানে দিয়ে দিব কিছু টমেটো। আমি এখানে দুই ধরনের fulkopirvarta তৈরি করব। একটা হচ্ছে ফুলকপির সাথে আলু দিয়ে ভর্তা, আরেকটা করবো ফুলকপির সাথে টমেটো দিয়ে ভর্তা। তো আমি এখানে কিছু কাঁচামরিচ, টমেটো এবং কিছু আলু গোল গোল করে কেটে নিয়েছি। টমেটোগুলো আমি গোল করে কেটে নিয়েছি। আর সাথে দিয়ে দিব কয়েক পিস রসুন। তো এগুলোকে আমি আস্তে আস্তে উল্টে পাল্টে তেলে ভেজে নিব। তো যেহেতু আমার কাঁচামরিচগুলো আমি আগেই এখানে দিয়েছিলাম, এগুলো ভাজা হয়ে গেলে আমি কাঁচামরিচগুলোকে একটু উঠিয়ে রাখছি। আর বাকি যেই আলু এবং টমেটোটা আছে সেটাকে আর কিছুটা সময় ধরে একটু সেদ্ধ করে নিচ্ছি। তো এখানে আমি একটা জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। যদি আপনারা চান তাহলে এটা অ্যাভয়েড করতে পারেন। আমার কাছে মনে হয় এটা দিলে এই ভর্তাটা খেতে আরও বেশি মজা হবে। কিছুক্ষণ আমি এটাকে ঢেকে রেখেছি আর মাঝে মাঝে ঢাকনা তুলে দু একবার একটু নাড়াচাড়া করে নিলাম। তো এখন আমার এই টমেটোটাও হয়ে গেল, এটাকে আমি উঠিয়ে রাখছি। এখানে যে আলুগুলো দিয়েছিলাম সেগুলো আর কিছুক্ষণ রেখে দিব, যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে আর টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এখন আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি আলুটাকেও আমি তুলে নিচ্ছি। তো কিছুই না, এখন সব কিছু একসাথে মাখিয়ে নেওয়ার পালা। আমি এখানে পেঁয়াজ কুচি, শুকনো মরিচ বা লাল মরিচ এবং কাঁচা মরিচ দুটোই ব্যবহার করেছি। তো এগুলোকে ভালো মতো একটু মাখিয়ে নিচ্ছি মাখিয়ে নিচ্ছি ফুলকপির সাথে। তো ভালো মতো এগুলো হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পরে আমি এখানে লবণ অ্যাড করে দিব আর সাথে দিব সর্ষের তেল। সর্ষের তেল দিলে কিন্তু ভর্তার স্বাদ অনেকাংশেই বেড়ে যায়। তবে আপনারা চাইলে এখানে ধনেপাতা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আমার হাতের কাছে ধনেপাতা ছিল না, তাই আমি ধনেপাতাটা দিতে পারিনি। এখন আমি আরেক রকম ভর্তা তৈরি করে নেব ফুলকপি দিয়ে। এটাও আমি সেমভাবে পেঁয়াজ মরিচগুলো আগে ভালো মতো মাখিয়ে নিচ্ছি, তারপর এখানে টমেটো এবং ফুলকপি ফুলকপিগুলো দিয়ে ভালো মতো হাতে মাখিয়ে নেব। এখানে আমি লবণ এবং সরিষার তেল দিয়ে দিলাম। তো আমার কাছে কিন্তু এই দুই ধরনের ভর্তা খেতে খুবই অসাধারণ লেগেছিল। কোনো ধরনের বাটাবাটির ঝামেলা না করে খুব সহজভাবে কিন্তু আপনারা চাইলে এইভাবে দুই ধরনের fulkopirvarta তৈরি করে নিতে পারেন। কখন যে এক হাঁড়ি ভাত শেষ হয়ে যাবে টেরই পাবেন না। এগুলো কিন্তু খেতে ভীষণ মজাদার। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে যদি এরকম ভর্তা থাকে তাহলে আর কি লাগে। যেহেতু এখন শীতকাল চলে এসেছে, তাই আপনারা খুব সহজেই অল্প উপকরণ দিয়ে, বলতে গেলে ঘরে থাকা উপকরণ দিয়ে এইভাবে fulkopirvarta তৈরি করতে পারেন। তো আশা করি আমার এই ভিডিওটা আজকে আপনাদের একটু হলেও ভালো লাগবে। ভালো লাগলে আমার ফেসবুক পেজে একটা ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।